নবম দশম শ্রেণীর অনুশীলন 9.1-এ ত্রিকোণমিতিক অনুপাত। আমরা ত্রিকোণমিতিক অনুপাতে 2 নম্বর অঙ্কটার সমাধান দেখব। 2 নম্বর দেওয়া আছে কি, সাইন এর সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। ঠিক আছে, তোমাদের অনেকগুলো সূত্র জানতে হবে যে সাইনের সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইনের উল্টোটা হচ্ছে কসেক, কসেক সমান কি সাইনের উল্টে, ঠিক আছে, অতিভুজ বাই লম্ব। একইভাবে কসের সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, কসের উল্টো হচ্ছে সেক, সেকের সমান অতিভুজ বাই ভূমি, ট্যানের সমান লম্ব বাই কত ভূমি, ট্যানের সমান কি লম্ব বাই ভূমি, আর কটে ট্যানের উল্টো হচ্ছে কট, ঠিক আছে, কটের সমান ভূমি বাই লম্ব, ঠিক আছে। এগুলোকে তোমাদের জানতে হবে, এগুলো তোমাদের বইতে দেওয়া আছে। তো 2 নম্বরটা যদি আমরা করি যে দেয়া আছে কি সাইনের সমান 3/4, তো সাইনের সমান কি লম্ব বাই অতিভুজ, তার মানে কি লম্বর মান কত, লম্ব সমান কত 3 3, আর অতিভুজ হচ্ছে কত 4। এখন আমরা যদি ত্রিভুজ অঙ্কন করি, এটা হচ্ছে এ, কোণ হচ্ছে এ, তো কোণটা আসলে এ দিলাম, এটা হচ্ছে সমকোণ, সমকোণ দিলাম কত বি, আর এটা সি। এই কোণের বিপরীত বাহু কি লম্ব, ঠিক আছে, আর এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তো সেই অনুযায়ী কোণের বিপরীত বাহু কোনটা বিসি, লম্বর মান কত 3, আর এই সমকোণের বিপরীত বাহু কি অতিভুজ, এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে এসি, অতিভুজ হচ্ছে 4। তো দেওয়া কি ভূমি, তা আমরা জানি কি, আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা অতিভুজ কত? এসি, এসি স্কোয়ার সমান লম্ব হচ্ছে বিসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এবি স্কোয়ার। আমার কি এবির মান লাগবে, তাহলে এই সম্পূর্ণটুকু এ পাশে নিয়ে আসি আমি, বা BC square plus AB square সমান হচ্ছে এসি স্কোয়ার। এখন আমরা যদি এখান থেকে বা এবির মানটা রাখি, এবি স্কোয়ার সমান এসি স্কোয়ার, এবিসি প্লাস আছে এ পাশে লিখে যাবে মাইনাস, বা এবি স্কোয়ার সমান এসির মান কত? এসির মান কত দেওয়া? 4, 4 স্কোয়ার, আর বিসির মান কত? 3, বা এবি স্কোয়ার সমান 4 4 16 মাইনাস 9, বা এবি স্কোয়ার সমান কত? 9 আর 7 16, বা এবির মান স্কোয়ার এ পাশে লিখে যাবে রুট, সুতরাং এবি সমান কত? √7। এখন আমাদের বলছে যে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে কি দেওয়া আসলে কি সাইন এ, তো আমরা যদি কস এ কে বাই করি, কস এ কে সমান কি অতিভুজ বাই লম্ব। তো অতিভুজ কোনটা? এই সমকোণের বিপরীত অতিভুজ, অতিভুজ হচ্ছে 4, আর লম্ব হচ্ছে কোনটা? এই কোণের বিপরীত বাহু লম্ব, লম্ব হচ্ছে 3, 4/3। তোমরা এগুলো লিখে নেবা, আমি আর লিখলাম না। আর কস এর সমান কত? ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা? বিসি, বিসির মান কত? √7, আর অতিভুজ কোনটা? 4। এই কসের উল্টে হলো সেক, তো অতিভুজ বাই কত? এই কসের মান যা থাকবে সেটার উল্টে লিখলে কি সেকের মান পাওয়া যাবে। অতিভুজ বাই কত? ভূমি, ভূমি হচ্ছে √7। আর ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব এই যে কোণের বিপরীত বাহু কি লম্ব, লম্ব কত? 3, আর ভূমি হচ্ছে √7, লম্ব হলো 3, ভূমি হচ্ছে √7। আর ট্যানের উল্টে হচ্ছে কট, ভূমির মান √7 আর লম্ব হলো 3। ঠিক আছে, তোমরা এখানে আরেকটা লম্ব অতিভুজ, লম্ব কত?
3/4। এই মানটা তো দেওয়া আছে, সাইনের মান দেওয়া আছে, এটা না লিখলে হবে, কিন্তু এগুলো লিখতে হবে, ঠিক আছে। 3 নম্বর দেওয়া আছে কি 15 কটে সমান হচ্ছে 8 বা কটে সমান 15 গুণ আসলে পেশা লিখে যাবে ভাগ। কটে সমান কি? কটে সমান হচ্ছে ভূমি বাই লম্ব, তো সুতরাং ভূমির সমান কত? 8 আর লম্ব হচ্ছে 15। এখন নাই কি অতিভুজ, তোমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ, এখানেও কি কোণ এ, এখানে এ দিলাম কোণ, বি হচ্ছে সমকোণ, এটা হচ্ছে সি। এই কোণের বিপরীত বাহু কি? লম্ব, লম্ব মান কত? 15 আর ভূমি 8, অতিভুজ নাই, তো অতিভুজ আমরা জানি কি? আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান, অতিভুজ স্কোয়ার সমান কি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। পিথাগোরাসের সূত্রটা তোমাদের মুখস্থ করবা। এখানে অতিভুজ কোনটা? এসি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বা এসি স্কোয়ার। এই বিসির মান কত? 15 আর এবির মান কত? 8 বা এসি স্কোয়ার সমান 15 স্কোয়ার করলে কত? 225, 864 বা এসি স্কোয়ার সমান 289 বা স্কোয়ার এ পাশে লিখে যাবে রুট 289। সুতরাং এসি সমান কত? রুট 289, 17। এসি মান কত? 17। এখানে বলছে সাইন এ আর সেকের মান কত? সাইন এ, সুতরাং সাইনের সমান লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে সেকে, সেকে হচ্ছে অতিভুজ বাই ভূমি।
লম্ব বাই অতিভুজ। তো লম্বর মান কত? এই কোণের বিপরীত বাহু কি লম্ব, লম্ব হচ্ছে 15 আর অতিভুজ হচ্ছে 17। এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তো লম্ব কত? 15 আর অতিভুজ হচ্ছে 17। আর এটা হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে 17 আর ভূমি হচ্ছে 8। এই দুইটি অ্যান্সার, ঠিক আছে? এটাও অ্যান্সার, এটাও অ্যান্সার।